বৃষ্টি পড়ছে।
নমস্কার বন্ধুরা, আপনাদেরকে এতক্ষণ যে দৃশ্যটা আমি দেখালাম এটা আমাদের Bolpur Santiniketan সোনাঝুরি হাটের কিছুটা দৃশ্য। তো আপনাদের সাথে এইটুকুই শেয়ার করলাম আজকে, আর ভিডিওটা বেশি বড় করব না। যদি ভিডিওটা কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এটা আমাদের Sonajhuri hat এই জন্যই বললাম, কারণ আমার বাড়ি থেকে এই হাটটার দূরত্ব মাত্র 3 থেকে 4 কিলোমিটার। যদিও এর আগে আমার আসা হয়নি, আমি এখানে থাকতাম না সেই সূত্রে। তো আজকে আপনাদের সাথে যেটুকু পারলাম সেটুকুই শেয়ার করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওর সাথে। টাটা।
কত করে এগুলো?
হ্যাঁ, 200 করে।